সুখে শান্তিতে থাক, ভালো থাক, সুস্থ থাক। হ্যাঁ, আর হ্যাপি দিদা হতে হবে, হ্যাঁ, সেটা হবে নিশ্চয়ই, ডেফিনেটলি হবে।
হ্যাপি দিদা হোক। ওইটা ভালো করে আশীর্বাদ করো।
দাদু, বড় দাদু হচ্ছ, তোমার কেমন লাগছে?
এটা একটা আলাদা ব্যাপার। এই যদিও বয়স আমার একটু একটু হয়েছে, তাহলে বড় দাদু বলে কথা না।
প্রথমবার। হ্যাঁ,
আমি তো এমনি তো দাদু অলরেডি হয়ে গেছি।
দিদা কেমন লাগছে তুমি বড় মা হবা?
হ্যাঁ, আমার খুব ভালোই লাগছে, ভালোই শুনে খুব ভালো লাগছে।
কি বলবো, হতে চলেছি, ভীষণ ভীষণ খুশি।
কেমন অনুভূতি তোমার? এই যে চিকেন পকোড়া নিয়ে যাচ্ছি দাদুদের জন্য। হয় না পকোড়া। দিদা আসা মানেই কিছু নিয়ে আসবে। কি নিয়ে এসছে এবার? বিছানার চাদর।
এবার আমার গিফট দেওয়ার পালা। এ নাও, এটা আমার তরফ থেকে তোমার, আর এটা হচ্ছে তোমার।
Thank you দাদা ভাই।
তাদের মেনুতে কি কি আছে মা?
তোমার জন্য বড়া তৈরি করেছি।
কিসের বড়া এটা?
তালের বড়া।
ভালো আছে তো?
হ্যাঁ,
ভিতরে যেন আরেকটা স্বাদ।
গুড মর্নিং বন্ধুরা, শুভ ভাইফোঁটা। আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে সকল ভাইদের এবং দাদাদেরকে আমার তরফ থেকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আমার তো নিজের কোনো দাদা বা ভাই নেই, তাই সেই ভাইফোঁটার এক্সপিরিয়েন্সটা সেইভাবে আমি গ্যাদার করতে পারি না, কিন্তু আমার মা আজকে দেবে আমার মামাকে ভাইফোঁটা। তো সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে আমি চান ধান করে একদম পুরো রেডি হয়ে গিয়েছি। এবারে আমার দায়িত্ব পড়েছে একটু সাজসজ্জার, একটু গুছিয়ে দেওয়া যেটা হয়। তো মা তো সব কিছু রেডি করে দিয়েছে। এখানে 7 রকম মিষ্টি, একটু কাছ থেকে দেখাও, 7 রকমের, 5 রকমের ফল রয়েছে। আজকে আমার মামার বাড়ি থেকে মামা আসবে, আমার দাদু আসবে, দিদা আসবে, সবাই আসবে। সবাই মিলে খুব মজা করবো আজকে ভাইফোঁটাটা, অনেক আনন্দ করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো 7 রকমের মিষ্টি, স্পেশালি ভাইফোঁটার মিষ্টি রয়েছে। এই যে কতটা সুন্দর লাগছে। আর এখানে মা ফল কেটে দিয়েছে, একটা থালায় ফল, মিষ্টি আর জল দেবো। এছাড়াও আরও কি কি জোগাড় করেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে সব কিছু গুছিয়ে নিই। আর আজকে ভাইফোঁটা উপলক্ষে মাকে তো শাড়ি পরতেই হবে, তো মাকে আমি এই শাড়িটা পছন্দ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে, এটাও আমি কিনে এনেছিলাম বলো, বনলতা মাসলিন। দেখো এটার সাথে এই ইয়েলো ব্লাউজটা মাকে বললাম কন্ট্রাস্টে পরতে, তো মা সুন্দর করে শাড়িটা পরে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
ওনারা আবার তোর কাছে আবার পাঠিয়ে।
সকাল সকাল মামু এসে গিয়েছে, দারুণ লাগছে মামুকে। তো মা সবকিছু রেডি করো। কেন? ভাইফোঁটা অ্যান্ড রাখি পূর্ণিমা, এই দুটো হচ্ছে ভাই বোনের একটা অটুট বন্ধনের উৎসব, যেটা এখন আমাদের বাড়িতে পালিত হচ্ছে। আমি শাক বাজাও।
ফোঁটা দেওয়ার মুহূর্তটা আমি আর ক্যাপচার করতে পারিনি, কারণ তখন ফটো সেশন চলছিল। মামু বলছিল সুন্দর সুন্দর ফটো তুলে দিতে, আর আমি একাই ছিলাম তাই আর ভিডিও নিতে পারিনি।
হ্যাঁ, খুলে দাও।
সুখে শান্তিতে থাক, ভালো থাক, সুস্থ থাক। হ্যাঁ, আর হ্যাপি দিদা হতে হবে, সেটা হবে নিশ্চয়ই, ডেফিনেটলি হবে।
হ্যাপি দিদা হোক, ওইটা ভালো করে আশীর্বাদ করো।
হ্যাঁ,
তোল
একদম তোলা আছে সব রেকর্ড।
খুব ভালো এক দিদিমা হয়ে ওঠো, ঠিক আছে?
আসল লোকে করবে। হ্যাঁ।
হ্যাপি দিদা।
হ্যাপি হ্যাপি দিদা। আর আমি তো দিয়ার মাইমা তো থাকে মেয়েকে নিয়ে পড়াশোনার জন্য বারাসাতে, তো আমি তো বুঝতে পারছি না আমার বোনকে ঠিক এক্স্যাক্টলি কি দিলে ওর পছন্দ হবে, তাই আমি কিছু টাকা দিচ্ছি, ও
হুম।
ক্যাশ গিফট
আমার হয়ে,
Cash.
পছন্দসই নিয়ে নিতে পারবে মা।
আমার হয়ে তোর পছন্দ মতো কিনে নিবি। আর খুব ভালো লাগলো
Thank you, thank you.
ওই মামুরটা তুমি দাও, দিয়েছো?
দিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ, দিয়েছি।
এই ভাই বোনের এই ভাইফোঁটার মুহূর্তটা সত্যি খুব
হ্যাঁ
এই বছরে একটা দিন।
আনন্দের একটা দিন। আর
চলো এবারে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, মজা হবে। একটু পরে দাদু দিদাও আসবে। এই যে টনু পিসি কাকে নিয়ে এসেছে? নাতনিকে। আমাকে চেনে না, ওই জন্য তাকাবে না। কই কই দেখি কই। ভাইফোঁটা পর্ব শেষ করেই রান্নাঘরে মায়ের ব্যস্ততা লেগে পড়েছে সকালের ব্রেকফাস্টের তৈয়ারি, ঠিক আছে? তো এখানে হচ্ছে লুচি ভাজা হচ্ছে, একদম ফুলকো ফুলকো লুচি। আর ওদিকে আমার মামু মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তাই মা হচ্ছে সকাল সকাল সুন্দর সুন্দর মাছ ভাজা করছে। একটা গোটা তেলাপিয়া, ওটা কাতলা, তাই তো? এখানে লুচি ভাজা হচ্ছে। আর দেখাই একটা জিনিস যেটা আমি বানিয়েছি আজকে ভাইফোঁটা স্পেশাল ব্রেকফাস্টে লুচির সাথে খাওয়ার জন্য, এই যে স্পেশাল চানা মশালা। দেখো দেখতেই কতটা সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই জানিও কিন্তু কালারটা কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে। মা তো একটু টেস্ট করেছিলে?
না, আমি ওই ঝোলটা, হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো চলো তাড়াতাড়ি করে লুচিটা ভাজা হয়ে যাক, আমি সুন্দর করে আবার সাজিয়ে দেব।
সাজিয়ে দাও আমার, ও সাজানোর দায়িত্ব।
আর একটু কিছুক্ষণের মধ্যেই দাদু দিদারা চলে আসবে। তো দাদু দিদারা আসার পর তো অনেক গল্প হবে, সেই সাথে রান্না বান্না। এখানে মাছ ফাছ সব ভেজানো রয়েছে।
রান্না বান্না তখন
মাটন নিয়ে এসেছে বাবা, মাটন কোথায়? এটা এই যে মাটন এনেছে, দেখো এতটা মাটন এনেছে।
ঢাকা দিয়ে
তো চলো এখন তাড়াতাড়ি করে মা বানিয়ে ফেলুক। এই যে মা ব্রেকফাস্ট সাজিয়ে দিয়েছে, মানে আমি সাজিয়ে দিয়েছি, মা এখন দিয়ে যাচ্ছে।
তুই আস্তে আস্তে খেতে থাক।
নাও দাও, জল দিয়ে দেবো একেবারে।
আমি দিচ্ছি, আমি আনছি। আস্তে আস্তে খা।
দিদা পাঠিয়ে দিয়েছে মামুর কাছে, মানে দিদাই নিয়ে আসতে পারতো, কিন্তু মামু যেহেতু সকাল সকাল এসছে তাই হচ্ছে অন্নকূটের প্রসাদ। কালী পুজোর পরের দিনই হয় অন্নকূট, তো কালকে অন্নকূট উৎসব ছিল। ধান্যকুড়িয়া তো বিশাল বড় করে হয়। এবারে যদি প্রবীর থাকতো আমি যেতাম আর তোমাদের সাথেও শেয়ার করতাম। জানি তোমাদের ওখানেও হয়তো হয়, কারণ বাংলাদেশে গিয়ে আমি দেখেছিলাম ওখানেও অন্নকূট হচ্ছে। আর অন্নকূটের এই পুষ্পান্ন ভোগ, এই প্রসাদ খেতে আমি খুব ভালোবাসি বলে দিদা আবার পাঠিয়েছে। তো এখন গরম করে নিয়েছি, এটাই ব্রেকফাস্টে খাবো মা আর আমি একটু প্রসাদ।
পিসিরা বাড়ি চলে যাচ্ছে।
এই খাওয়া দাওয়াটা মোটো না খেয়ে কি যাওয়া হচ্ছে না নাকি?
কিছু না খেয়ে তো যাওয়া যায় না।
ঠিক আছে, তাহলে আবার এসো মানে। হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল চান করা কমপ্লিট। তো এখন আমাকে ভাইফোঁটা দেবে আমার বোনেরা। কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করে এসে বলছে যে ভাইফোঁটা দেবো। তো বললো যে পাঞ্জাবিটা পরতে। প্রথমে টি শার্ট পরেছিলাম, পাঞ্জাবিটা পরে নিলাম। তো চলো আজকে সারাদিন কী কী হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর দিয়াও কী করছে সেটাও তোমরা ব্লগে দেখতে পারবে। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভাইফোঁটা শুরু হয়ে গিয়েছে আমাদের। এই যে প্রীতম এখানে আর আমি ভাইফোঁটা দিচ্ছি। প্রথমে হচ্ছে টিয়া দিচ্ছে, তারপরে এখানে প্রেমা আছে, পূজা আছে, সবাই আছে এখানে। এক এক করে ভাইফোঁটা হবে। এই যে এবার আমার গিফট দেওয়ার পালা। আমি তো জানি না যে ভাইফোঁটা হবে। এই নাও, এটা আমার তরফ থেকে তোমার, আর এটা হচ্ছে তোমার।
Thank you দাদা ভাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে, ঠিক আছে তো? আগে বললে আমি জামা ঠামা নিয়ে আসতাম, কিন্তু তোরা তো কালকে কিছুই বলিস না, আর আমার মাথায়ও ছিল না, ওই জন্য হঠাৎ হয়ে গেল। তো যাক, ভালোই হলো। খুশি তো ভাই?
আজকে রান্নার শেষ পথ দিয়ে শুরু হয়েছে। এতগুলো পাঁপড় ভেজে নিয়েছি, এবারে হচ্ছে এই তেলে পকোড়া ভাজা হবে। এখানে দেখো পকোড়াটা সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। মা এদিকে বোধহয় স্যালাড কাটছে, তাই তো? শসা। আমি প্লেটগুলো বার করে রাখি। সবাই আজকে ব্যস্ত। ঠাম্মি কি করছো? মাংসের জন্য ঠাম্মিও আজকে কিন্তু কাজ করছে। দেখো আলু ছাড়িয়ে দিচ্ছে, মাংসের আলুটা কেটে দিচ্ছে। খাসির মাংস আলু ছাড়া ইনকমপ্লিট। আর মা ওইদিকে মাছ ভাজছো? আর বলতে বলতেই কিন্তু দাদুরা চলে এসেছে। এই দেখো দাদু।
তাহলে ওরা আসবে কোন দিক থেকে? খদ্দেররা এখানে একটা ছোট গেট হবে আবার।
ওখানে আবার একটা গেট হবে, এই গেটটা ওখানে লাগাবে, দুটো ভিতরে চলে যাবে।
ভীষণ রোদ্দুর, আর আমাদের কাজ কিন্তু চলছে। দাদু দিদাকেও লুচি দিয়ে দিয়েছি। একটু পরে মা মাছ ভাজা আনছো? পকোড়া একটা করে মাছ ভাজা দাদু খাবে। দিদা তো আগে থেকেই না বলছে মাছ ভাজা, তারপর পকোড়া। ওই জন্য লুচি অল্প করে দিয়েছি। এই যে চিকেন পকোড়া নিয়ে যাচ্ছি দাদুদের জন্য।
এসিটা বন্ধ করে দে না।
হ্যাঁ দিচ্ছি মামা, এই নাও পকোড়া।
কি আবার কত কি রে মা রে।
হচ্ছে।
আমি অফ করে দিচ্ছি।
এত খাওয়া যায়?
দিদা নাও।
খাচ্ছে না।
আচ্ছা, দাদু আগে মাছ ভাজা খেয়ে নিক, তারপর। দিদা দেখো, দিদা আসা মানেই কিছু নিয়ে আসবে। কি নিয়ে এসছে এবার? বিছানার চাদর?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে বাবা মার হয়ে যাবে আর আমার প্রবীরের হয়ে যাবে। দুটো নিয়ে এসেছে, দেখাও। এই একটা রয়েছে, বাহ প্রিন্টটা খুব সুন্দর দেখতে। এটা একটা গোলাপি, আমি এইটা নেবো, আমার এইটা বেশি পছন্দ হয়েছে।
আর এইটা। হুম। যেটা
আমি দেখো
দুটো চাদর জানো তো, ওই পছন্দ দুটো
এইটা ভালো লাগছে না? এই নীলটা একটু আনকমন লাগছে না ফুলটা?
এটা নিবি?
হ্যাঁ
আর এটা গোলাপি দাও।
হ্যাঁ।
গোলাপি একটা।
আজকে আমাদের সব হেলদি, কোনো কোল্ড ড্রিঙ্কস না, সেই জন্য বাবা ডাব নিয়ে এসেছে, সবাই মিলে ডাব খাওয়া হবে।
বাবু আগে মেয়ের জন্য আগে ডাব কিনে আগে।
না সবার জন্য আজকে, তাই তো? আজকে সবার জন্য।
আজকে সবার জন্য।
ভালো।
ডাবটা ভালো।
তাও খাই মাঝে মাঝে।
কচি ডাব উপকারের জন্য নিয়ে।
না দুই বেয়ানকে ডাব দাও।
রোদই তো চলে আসে।
মিষ্টি আছে? খেয়ে দেখো ঠাম্মি মিষ্টি কিনা। এগুলো আবার দেখতে ভালো, প্লেন প্লেন তো দেখতে ভালো।
একদম প্লেন আর সুন্দর গোল গোল।
মায়ের কিন্তু মোটামুটি সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে, দাদুকে এখন ভিডিও দেখানো চলছে। তো এখন হচ্ছে মেন, মানে আজকে শো স্টপার ভাইফোঁটা, সেটা হচ্ছে গিয়ে মাটন। এই যে মাটন রান্নাটা কিন্তু আমি নিজে করব, একদম কি বলবো আলু দিয়ে মাংসের পাতলা ঝোল যেটা হয় সেই রকমই। আর দাদুরা খুব বেশি রিচ স্পাইসি পছন্দ করে না, তো সেই রান্নাটা কিন্তু আমার দায়িত্ব পড়েছে, আমি সুন্দর করে রান্নাটা করব সকলের জন্য। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করে, শুধু ভাত বাকি তাই তো, চাটনি পাঁপড় ইচ অ্যান্ড এভরিথিং কমপ্লিট।
হুম, সব সব হয়ে গেছে, শুধু ভাত।
তো চলো ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে, আর এই মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে। দেখো আজকে ভাইফোঁটার শুভ লগ্নে তিনজনকে বসিয়ে দিয়েছি, এখন একটা দারুণ মুহূর্ত ক্রিয়েট হবে। দাদু রয়েছে, দিদা রয়েছে, ঠাম্মি রয়েছে। তো এই সুখবরটা তো সবাই আগে থেকে জানতো, কিন্তু ভিডিওতে কখনো রিভিল মানে করা হয়নি যে তাদের এক্সপিরিয়েন্স, তাদের অনুভূতি কীরকম। তো আজকে তোমাদের সঙ্গে ভিডিওয়ে দাদু দিদা ঠাম্মি শেয়ার করবে যে দাদু বড় দাদু হতে চলেছে আর বড় মা হচ্ছে তোমরা দুজন, তাই তো? তো তোমাদের অনুভূতি দাদু আগে বলো, তুমি কেমন লাগছে?
আগে মানে এই খবরটা তো দু একদিন আগেই শুনলাম, এবং সেই আনন্দেই তো আমি আজকে তোদের বাড়ি এলাম।
হ্যাঁ,
এটা একটা আলাদা ব্যাপার। এইবার যদিও বয়স আমার একটু একটু হয়েছে, তাহলে বড় দাদু বলে কথা না,
প্রথমবার। হ্যাঁ
ও দাদু
আমি তো এমনি তো দাদু অলরেডি হয়ে গেছি, বলি তো আমার নাতনি, অথচ
হ্যাঁ,
এক স্টেপ আরো এক ধাপ ওপরে
আমি তো দাদু আছি। এইবার আর আরেক জেনারেশন মানে
কারণ আমার খুব সৌভাগ্য,
আর একটা জেনারেশন।
টপকে যাচ্ছি আমি, এ তো বিশাল ব্যাপার এটা।
বিয়ের সমস্ত কাজ দাদু করেছিল, আর দাদুর মানে এবার এই জিনিসটাও দেখতে পারবে। আচ্ছা এবার ঠাম্মি দিদা তোমরা বলো, দিদা কেমন লাগছে তুমি বড় মা হবা?
হ্যাঁ, আমার খুব ভালোই লাগছে, ভালোই শুনে খুব ভালো লাগছে।
এটা খুব বিশাল আনন্দের খবর এটা।
আর দিদাকে সবাই বলছে, দিদার ওখানে যারা ভিডিও দেখে দিদাকে সবাই বলছে।
এত আরো আগে হলে আরো ভালো হতো, এত দেরি হয়ে গেছে।
হ্যাঁ
যাই সেই যাই হোক, সেটা ওটা টাইমটা ঠিকই আছে,
যাক,
হ্যাঁ,
ওরকম 3 বছর পরেই
সুস্থভাবে হলেই এখন ভালো লাগবে,
সুস্থ হলেই হলো।
সন্তান টন্তান আমার ভালো।
নাও ঠামি বলো,
ভালোভাবে হলেই এখন সেইটাই আমার।
কি বলবো, আমি বম্মা হতে চলেছি, ভীষণ ভীষণ খুশি।
কেমন অনুভূতি তোমার? তো সবাই ভীষণ খুশি এখন, মানে কি বলবো, মানে ঠাকুরের কাছে প্রার্থনা সবকিছু যেন ভালোভাবে হয়ে যায়।
যাই হোক,
অবশ্যই হ্যাঁ, এখন এইবার যেটা কাম্য যে যে আসছে সে সুস্থভাবে পৃথিবীতে আসুক,
সুস্থভাবে হোক, সবকিছু সুস্থভাবে।
সেই
হ্যাঁ, আমরা যেন সবাই খুব আনন্দ করতে পারি
ঠাকুরের কাছে চাই যেন সুস্থভাবে
হ্যাঁ,
তাকে নিয়ে, এইটা এখন আমাদের কাম্য এখন। এই হচ্ছে ব্যাপার, আর কিছু
মা বাচ্চা সুস্থ থাকবে তো সুস্থ বেবি হবে, এটাই
ভালোভাবে হোক, তারপরে
তো তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও।
আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু
হ্যাঁ
বম্মা হওয়ার অনুভূতি আমার হয়েছে, আরো ভালো লাগছে যে আমি ডবল বম্মা হয়ে যাব, ছেলের ঘরে ডবল বম্মা হয়ে যাব।
হ্যাঁ, ওটা মেয়ের ঘরে হয়েছে, এটা ছেলের ঘরে। হ্যাঁ,
হঠাৎ কাকু আর আমি চলে এলাম নিমন্ত্রণ বাড়ি, মানে কখন ভাত কোথায় লেখা আছে কেউ বলতে পারবে না। বাড়িতে রান্না বান্না সব কিছু হলো, তারপরে হঠাৎ চলে এলাম। হ্যাঁ, কৈখালি, হ্যাঁ হ্যাঁ, নিমন্ত্রণ খেতে চলে। কাকু আর আমি এখন নিমন্ত্রণ খেয়ে খুব সুন্দর একটা রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। এই যে মনোরম পরিবেশ। তো হঠাৎ করে চলে এলাম নিমন্ত্রণ খেতে অনেকদিন বাদে। নিমন্ত্রণ খেয়ে এখন আস্তে আস্তে আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর।
বাবা এখন দাদু দিদাকে বাড়ির কাজ দেখাচ্ছে, পাঁচিলের কাজ কতটা হচ্ছে, ওইদিকে ঘরের কাজ কতটা হচ্ছে। আজকে ভাইফোঁটা স্পেশাল কত রকম মেনু তোমরা কাউন্ট করবে, আমি মেনুগুলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই। ফার্স্টেই রয়েছে আজকে শো স্টপার একদম এক কড়াই খাসির মাংসের ঝোল, এখানে রয়েছে ভাত, এখানে কালো জিরে দিয়ে তেড়ে মাছের ঝাল রয়েছে, পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে ভেটকি মাছের ঝাল, এখানে রয়েছে পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল, ফুলকপি আলু ট্যাংরা মাছের ঝোল, স্যালাড রয়েছে শসা টমেটো পেঁয়াজ, আমের চাটনি, পাঁপড় ভাজা পুরো এক বক্স, আর মিষ্টি দই। এছাড়াও মিষ্টি রয়েছে। তো কেমন লাগলো মেনুগুলো অবশ্যই কিন্তু জানিও। তো সমস্ত রান্না কমপ্লিট, এবারে থালা বাটিতে সুন্দর করে সাজিয়ে ভাইফোঁটা যেহেতু মামুকে স্পেশাল ভাবে সাজিয়ে দেবো, তারপর সবাই মিলে একসাথে খেতে বসে পড়বো। তাও তো আজকে কোনো ডাল ভাজার আইটেম নেই, শুধু মাছ মাংস।
ডালটা হয়নি, ভাজা
আর আজকে ভাইফোঁটা বলে মামুর জন্য স্পেশাল সাজানো, দাদু দিদাকে সব এমনিই দেওয়া হবে। এই যে আমিও বসে পড়েছি, বাবাও এখানে খাচ্ছে। বাবা মাংস ভালো আছে? দাদু এবার টেস্ট করবে।
আমি টেস্ট করেছি একবার করেছি।
হ্যাঁ, তখন আমরা টেস্ট করেছি এক পিস করে। তো চলো খাওয়া দাওয়া করে নি। মা তুমিও বসে পড়ো।
হ্যাঁ, মানে বলছে মাছ খেতে চাপ করে থাক।
একটু খাটনিটা একটু হয়েছে।
দেখি আর ওই বাজি ফাটিয়ে যখন দৌড়চ্ছিলি আমার তো দেখি ভয় পেয়ে গেলাম।
সাবধানে দইটা আনাস কোনি বাবুর দিয়ে।
যদি কোনো কারণে যদি পার্সেলিটা
হ্যাঁ, আর দেবো টাকা।
আমি আনবো না না।
দাদু দিদা এবারে চলে যাচ্ছে, মামার সাথেই চলে যাবে একেবারে।
হ্যাঁ, ওরা যায় তো তিনজনে।
বিশাল, সত্যি সত্যি আমাদের তাই তো।
এখন বাবা কথা বলছে ছোট পিসির সঙ্গে।
এবার আমাদের পাশের প্রতিবেশী যারা আছে তারাও খুব খুশি, তারাও খুশি এবং তাদেরকে মিষ্টিমুখ করানো হলো, তারপর নাচ গান হলো, সবাই খুশি আর কি।
কি খাচ্ছ?
এই যে সোনপাপড়ি বের করলাম, এখন কাটা হচ্ছে।
হ্যাঁ না না খেয়ে নাও, না রাখলে নষ্ট হয়ে যাবে, ডেট এক্সপায়ার হয়ে যাবে। পুরোটা চেপে গেছে নাকি?
হ্যাঁ, পুরোটাই চলে গেছে।
এমনি ঠিকঠাক আছে তো নাকি?
এমনি ঠিক আছে।
ও তাহলে দাও, এবার সবাইকে দিয়ে দাও, সবাই মিলে খাওয়া দাওয়া হোক তাহলে সোনপাপড়ি সন্ধ্যাবেলায়। এই যে গুরু চলে এসছে, গুরুকে দাও সোনপাপড়ি দাও।
এই শান্তি দিয়ে চলে আয়।
হ্যাঁ, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
খেয়ে দাও গুরু, খেয়ে দাও কেমন। কাকু চলে এসছে, কাকুকে দাও।
যাও। আচ্ছা,
ভালো লাগবে না কাকু? খেয়ে দেখো, ওই ব্যাগের চাপে সেই মনে করো ইয়ে হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে।
চাপে সে
টেস্ট ভালো না গুরু?
আহ,
এর আগেও নিয়ে এসেছি তো।
ভারতের সোনপাপড়ি তোমার দাদা কি?
অবশ্যই ভারতের সঙ্গে
ভারতের সোনপাপড়ির একটা টেস্ট আছে
আমার গুরু সোনপাপড়ি খেয়ে কি রিভিউ দিচ্ছে দেখো, গুরু খুব দারুণ রিভিউ দিচ্ছে।
অন্যরকম, অন্যরকম
না, বেশ একটা অন্যরকম স্বাদের।
হ্যাঁ
এর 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 একটা সুন্দর একটা গন্ধ আছে। সেন্ট।
ভালো লাগছে তো?
হ্যাঁ
স্বাদের ভিতরে যেন আর একটা স্বাদ, এইরকম এরকম।
হ্যাঁ,
আজকে রাতের মেনুতে কি কি আছে মা?
তোমার জন্য বড়া তৈরি করেছি, তালের বড়া।
কিসের বড়া এটা? তালের বড়া, ডাল, এটা কি লাউ চিংড়ি মাছ, আর এটা বড় আলু আর রুই মাছ, তাই তো?
হুম হুম, লাউ চিংড়ি মাছ, বড় আলু আর ওই। হুম,
বাপরে বাপ, আজকে রাতের মেনু হচ্ছে এটাই আমাদের। এখন ডিনার টাইম, আমি আর পাত্র খেতে বসলাম এখানে। তোমার খাওয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
বাবা রাতে খাবে না,
ও খাবে না? লাউ চিংড়ি দিয়ে খাচ্ছি দেখি।
খিদে লাগে।
দারুণ টেস্টি। মিষ্টি দেওয়া নাকি এতে? হ্যাঁ।